মাতবর সাহেব, আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম।
কি হয়েছে?
আরে আলামিন চাচার মায়ের বিয়াটা ভেঙে গেছে।
কখন?
এই তো আজকে।
দেখি চলো তো। কি ব্যাপার আলামিন ভাই, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কেন, কি হলো?
আমার মেয়েটার বিয়ে ভেঙে গেছে।
কেন? আমি তো শুনলাম ছেলে ভালো।
নিঃস্ব হয়ে গেলাম মাতবর সাহেব। আমার মেয়েটাকে
আচ্ছা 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 আচ্ছা, এভাবে কান্নাকাটি করলে সমাধান আসবে না। আমরা সমাধানটা নিয়েই আলোচনা করি, দেখি।
আমার তাড়াতাড়ি করেন মাতবর সাহেব, আমার মান সম্মান সব।
আচ্ছা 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 আচ্ছা, দেখতেছি দেখতেছি, দাঁড়াও। কেন, আমি তো শুনলাম ছেলে ভালো চাকরি করে এবং সে হলো অনেক শিক্ষিত। তোমার মেয়েকে বলে সে কোনো যৌতুক ছাড়া বিয়ে করতেছে, তাহলে বিয়েটা কেন ভাঙলো? কিসের জন্য? কি হয়েছে?
মাতবর সাহেব, এরা তো কাবিন নামা 50,000 করবে বুঝছেন, টাকা তো আমার হাতে দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু আমি তো 1 লাখের নিচে, এক লাখ এক টাকা কম হলে আমি তো কাবিন নামা করবো না, এই জন্যই বিয়েটা ভেঙে গেছে মাতবর সাহেব।
শোনো, এখনো সেই আদিকালে পড়ে থাকো না। শোনো, আমাদের এই দেশে হাজার হাজার ছেলে বিনা যৌতুকে বিয়ে করতেছে, কিন্তু তুমি কি দেখছো আজ পর্যন্ত কোনো মেয়ের 10,000 টাকা কাবিনে বিয়ে দিছে? এরকম রেকর্ড আমাদের দেশে নেই। তাই তোমাদের মতন পিতাদের জন্যই আমাদের দেশে মেয়েরা আজকে যৌতুক ছাড়া বিয়ে হয় না, কারণ তোমরা কাবিন নামায় ধরে থাকো। কিসের জন্য কাবিন নামা ধরো? কাবিন নামা দিয়ে মেয়ের জীবন সুখী হতে পারে না। সুখী হয় একজনের প্রতি আরেকজনের বিশ্বাস। যে বিশ্বাস নিয়ে তোমার মেয়েকে যার হাতে তুলে দেবে তারকে যদি তুমি বিশ্বাস না করো, তাহলে তোমার মেয়েকে কিভাবে সুখী রাখবে? কারণ বিশ্বাসে সব কিছু। এখন কি বুঝতে পারছো?
মাতবর সাহেব, আপনি আমার চোখ দুটো খুলে দিয়েছেন, আমি আজকে বুঝতে পারলাম ভুলটা আমারই ছিল। আমি আর এই ভুল করবো না এবং কাউরে করতেও দিব না।
তোমার কাছে একটা সুখবর আছে, কারণ ওই ছেলে যায়নি, ওই ছেলে আমার বাড়িতেই আছে। কারণ আমি সেজন্যই তোমার বাড়ির দিকে আসতেছি। ইতিমধ্যে শাহিন দেখে দৌড়িয়ে যাচ্ছে। সমস্যা নাই, তুমি নিজের ভুল বুঝতে পেরেছো। আর আপনাদেরকেও আমি জানাই যে শোনেন, মেয়ের বিয়ে কখনো দেলমোহর নিয়ে আপনারা কখনো গ্যাঞ্জাম করবেন না, কারণ আমাদের দেশে লক্ষ লক্ষ ছেলে বিনা যৌতুকে বিয়ে করতেছে, কিন্তু একটা মেয়েও কিন্তু
অল্প কাবিন নামায় বিয়ে হচ্ছে না।
আপনারা পরিবর্তন হন, দেশটাকে উন্নয়ন করুন।